এটা এ পর্যন্ত তথ্য বের করছি, সে প্রথম থেকে এ পর্যন্ত সাতটা বিয়ে বেরোয়েছে। তো একটা মেয়ে কিভাবে সাতটা বিয়ে করে? আর হচ্ছে যাকে বিয়ে করছে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ এভাবে নিছে। ও এসিড কেউ মারেনি, ও নিজে নিজে মারে। প্রথম স্বামীকে সে হত্যা করার চেষ্টা করছে। কারণ দেখলা আগামীকাল কোর্টে আসবেন বারোটায়, বারোটার দিকে, কারণ হচ্ছে ওর নামে হচ্ছে পাঁচটা মামলা হচ্ছে, আমি নিজ থেকে করতেছি। কারণ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে বর্তমানে আলোচিত সমালোচিত মুখ বর্ষা চৌধুরী বেশ কয়েকটি বিয়ে করে এবং দ্বন্দ্বে জড়িয়ে ভাইরাল হয়েছেন বর্ষা চৌধুরী। রিসেন্টলি তিনি বিয়ে করেছিলেন নায়ক রাসেল মিয়াকে এবং তার সাথে পরবর্তীতে মামলা হয় এবং এই ব্যাপারে রাসেল মিয়া কিন্তু বর্ষা চৌধুরী মামলায় জেল খেটে বর্তমানে মামলা প্রক্রিয়াধীন চলমান রয়েছে এবং রাসেল মিয়া জামিনে রয়েছে। সেই বিষয়টি সমাধান হতে না হতে ইতিমধ্যেই যে বিষয়টি ভাইরাল হচ্ছে তা হচ্ছে যে বর্ষা চৌধুরীর সাত নম্বর স্বামী দাবি করেছেন আকাশ নিবিড়। আকাশ নিবিড় বলেছেন যে তিনি বর্ষা চৌধুরীর সাত নম্বর স্বামী এবং সবাই এর আগে জানতো পাঁচ নম্বর বা চার নম্বর, কিন্তু এবার সেই আকাশ নিবিড় জানিয়েছে যে তিনি আরো বিয়ে করেছিলেন যেটা গোপন রেখেছে। তিনি আসলে বর্ষা চৌধুরীর সাত নম্বর স্বামী। যাই হোক, এই ব্যাপারে বর্ষা চৌধুরীকে তিনি অনেকেই এখন প্রতারক বলছে যে তিনি বিভিন্ন সময় প্রলোভন দেখে বিভিন্ন মানুষকে বিয়ে করেছেন এবং এসব বিষয় নিয়ে সরাসরি তার যে সাত নম্বর স্বামী দাবি করে আকাশ নিবিড় যেটা বলেছেন, চলুন আমরা আকাশ নিবিড়ের মুখ থেকে বিষয়গুলো শুনে আসি।
হচ্ছে যে সে মূলত হচ্ছে যে হিজাব থেকে কিন্তু বাঙালি ইমোশন নিয়ে খেলছে। আমরা কিন্তু, আমি আগেও বলছি এখনও বলছি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু মুসলিম জাতি, আমরা ওই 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 ইমোশন দিয়ে আমি যেটা এ পর্যন্ত তথ্য বের করছি, সে প্রথম থেকে এ পর্যন্ত সাতটা বিয়ে বেরোয়েছে। তো সেখানে দেখবেন যে সাতটা বিয়ের হচ্ছে প্রথম বিয়ে করার পরে সে হচ্ছে যে এরকম একটা মাঝখানে নাটক করে, করে দ্বিতীয় জনের সিম্পিতি নেয়। এরপর হচ্ছে যে তৃতীয় বিয়ে করে এবং হচ্ছে যে দ্বিতীয় বিয়ের পরে যে মাঝখানে এরকম একটা সিম্পিতি ইউজ করে। প্রতিটাই আমি দেখেছেন যে রাসেল মিয়ার যে সময় সে হচ্ছে যে হাসপাতালে নাকের মধ্যে হচ্ছে নল দিয়ে রাখছে, সেখানে কিন্তু দেখবেন যে আমি নিজেই আমি নিজেই ইয়ে হয়েছি যে হয়তো বা মারা যাচ্ছে। তারপর হচ্ছে রাসেল মিয়া হেলেনা জাহাঙ্গীরের ছবি দেখলে সে জ্ঞান হারাচ্ছে, সেখান থেকে কিন্তু আমার সিম্পিতিটা তৈরি হয়েছে। তারপর হচ্ছে হাসপাতালে গিয়ে দেখা যাচ্ছে তার রক খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপর স্যালাইন দেওয়ার রাত তিনটার সময় ডাক্তার নিয়ে, ওইখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে প্রতিটাই নাটক। এখন আমি সবাই লেখছে যে পঞ্চম স্বামী আকাশ নিবিড়, এখন তো আমি হচ্ছে যে সপ্তম এসে দাঁড়াইছি, আরও দুটো বের হয়ে গেছে,
আচ্ছা, আপনি সপ্তম স্বামী, আপনি পঞ্চম, আর সপ্তম আর দুইটা আছে, প্রমাণ কি আপনি দিতে পারবেন?
আরও দুটো বের হয়ে গেছে। আর এখানে দেখেন, এখানে দেখেন আমি এখানে হাজার হাজার স্ক্রিনশট চলে আসছে। আমি আপনাকে নাম ধরে ধরে আমি বলছি, আর সে যেহেতু এত মিথ্যা কথা বলছে,
আচ্ছা, আপনি একটু প্রমাণ সহ একটু আমাদের দেখান।
আমি একটা আমাকে সব তো লিখে পাঠাইছে, তার অরিজিনাল নাম কিন্তু সোমা আক্তার, বর্ষা চৌধুরী তার আসল নাম না।
সোমা আক্তার।
জি, তো এগুলো তো আমার কথা না, এগুলো তো আসলে যারা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ওরাই কিন্তু আসলে প্রতিবাদটা করছে। আপনি জানেন না আমার ফেসবুক যে আমার যে আইডি, সেখান থেকে একদিনে তিন কোটি মানুষ দেখছে। এই তিন কোটিতে মানুষ আমি একা না, সবাই তিরিশ হাজারের মতো হচ্ছে মেয়েরা হচ্ছে ইয়ে দিছে ইনবক্সে, ভাই এটা সুষ্ঠু বিচার করবেন, একটা মেয়ে কিভাবে সাতটা বিয়ে করে, আর হচ্ছে যাকে বিয়ে করছে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ এভাবে নিছে। ও শুধু আমার থেকে নিতে পারেনি, কারণ আমি ব্যক্তিগতভাবে তো একজন সাংবাদিক,
আচ্ছা, আপনার সাথে কাবিনের কত লাখ টাকা কাবিন ছিল?
আমার থেকেও দশ লাখ টাকা কাবিন করেছে, দশ লাখ টাকা করেছে।
আপনার লাগে দশ লাখ টাকা কাবিন করছে। আপনি যে ষাটটা বিয়ের তথ্য দিলেন, আসলে এই ষাটটা বিয়ে কার কাছে দিয়েছেন নাহলে নামটা?
আমি আমি বলবো সেটা হচ্ছে যে আফসানা শারমিন চৌতি নামে জাবেদ, জাবেদ হচ্ছে তার প্রথম বিয়ে, কৌশিক আজাদ, কৌশিক আজাদ হচ্ছে তার দ্বিতীয় বিয়ে। আমার গতকালকে কৌশিক আজাদের বিষয়ে একজন সিঙ্গার ফোন দিছে, বিষয়টা সত্য, কারণ হচ্ছে সে কিবোর্ড কিবোর্ডিস্ট, তার ছবিও আমার কাছে দিছে, যদি আপনার চান আমি ছবি দেখাতে পারবো। তো এখানে হচ্ছে যে তিন নম্বর হচ্ছে রুমি রহমান, চার নম্বর হচ্ছে আমজাদুল হক জ্যাকি, পাঁচ নম্বর হচ্ছে রাসেল মিয়া, ছয় নম্বর হচ্ছে আমার নাম, আর সাত নম্বর দিছে হচ্ছে মুন্না খান।
হ্যাঁ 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 হ্যাঁ। মুন্না খানের সাথে বিয়ে হয়েছে নাকি?
এটাই তো সে বলছে, ভাই সিরিয়াস সিরিয়ালটা ঠিক আছে কিনা জানাবেন, পরে কিন্তু আমার দোষ দিয়ে না। এটা কিন্তু দেখেন, আমি কিন্তু আপনার দেখাচ্ছি যে এটা কিন্তু আমার কথা না।
মানে এই যে সিরিয়ালটা দিচ্ছে আপনাকে, আপনি তো তথ্য বাইর করছেন না?
হ্যাঁ, কিন্তু আমি গতকালকে কিন্তু তথ্যটা কিন্তু পেয়েছি যে আপনার এখানে যে কৌশিক আজাদ যে কিবোর্ডিস্ট, এখানে এক সিঙ্গার কিন্তু ছবি পাঠাচ্ছে, যদি দেখবেন এটা কিন্তু একদমই এক্সক্লুসিভ, কেউ এখন পর্যন্ত পায় না। আমাকে ছবিতে হচ্ছে যে একদম মার্ক করে পাঠিয়েছে। এখানে তো বিশ্বাসযোগ্য হওয়ার কথাই, কারণ হচ্ছে যে আমি তো আমি তো বলছি যে ওর এ টু জেড, আমার তো এখনো এখন তো মনে হচ্ছে যে আসলে ওর এসিড কেউ মারেনি, ও নিজে নিজে মারে প্রথম স্বামীকে সে হত্যা করার চেষ্টা করছে। কারণ দেখেন আমাকে কিন্তু হিউজ পরিমাণে একের পর এক তথ্য কিন্তু তারাই পাঠাচ্ছে।
আচ্ছা, আপনার নামে যে মামলা হলো, এই মামলার প্রতি আপনার কি পদক্ষেপ নিচ্ছেন আপনি?
আচ্ছা আমি একটা কথা বলি, হিরো আলমও কিন্তু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল, আকাশ নিবিড়ের নামে মামলা, মামলা তো হয়নি, স্ট্যাটাস দেওয়ার মামলা তো এক না, বরং হচ্ছে আপনারা আগামীকাল কোর্টে আসবেন বারোটায়, বারোটার দিকে, কারণ হচ্ছে ওর নামে হচ্ছে পাঁচটা মামলা হচ্ছে, আমি নিজ থেকে করতেছি। কারণ হচ্ছে
কি কি মামলা, আপনি কি কি মামলা করতেছেন তার নামে?
আমি তার নামে হচ্ছে মামলা করছি হচ্ছে আপনার হচ্ছে যে টোটালি আমার সাথে প্রতারণা করছে, দ্বিতীয় হচ্ছে আমাকে হত্যার হুমকি দিছে, তৃতীয় হচ্ছে যে আপনার বাসা থেকে স্বর্ণ টর্ণ চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
এরকম আরো দুটো মামলা আছে যেটা আমি কালকে বলবো, সেটা সেটা আইনজীবীর কাছ থেকে জানবেন, আপনারা কালকে অবশ্যই অ্যাডভোকেটের কাছে আসবেন।
আচ্ছা, কত লাখ টাকার কি কি স্বর্ণ, কত স্বর্ণ পরিমাণ? না, আপনি যেহেতু আপনার বাসা চুরি করছে, আপনি তো বলবেন যে আপনার কত লাখ টাকার স্বর্ণ বা কি কি নিছে, সে তো চুরির মামলা।
না সেটা তো আপনাকে কালকে আইনজীবী জানাবো, আইনজীবীর মাধ্যমে আপনাদের জানাবো। কারণ হচ্ছে মানুষ কি বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করে এখন অডিও ভিডিও, এখন তো অডিও বলতেছি এআই, আসলে তো তা না। আপনি যখন একটা ভিডিও সিসি ক্যামেরার ইয়ে দেখবেন তখন কিন্তু ওটা কিন্তু এআই না, এআই সমস্যা সবসময় কিন্তু লেখা ওটা, কিন্তু এআই তো সবকিছু এআই না, তাই না বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা হলো যে আপনি তার সাথে
আমি কৌশিকের ছবিটা দেখাচ্ছি, কারণ হচ্ছে আমাকে এক সিঙ্গার পাঠিয়েছে, তা আমি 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 তো বিশ্বাস করতাম না, বলছে যে ভাইয়া ওনার সাথে আমি কাজ করেছি এবং এটা তথ্য সত্য, এবং কৌশিকের বইয়ের নাম্বার পাঠাচ্ছে এবং কৌশিকের ফেসবুক আইডি পাঠিয়েছে।
দেখেন,
মানে এইগুলো আপনাকে পাঠিয়েছে, কিন্তু এইগুলোর মূল তথ্য বা এগুলোর আসল যেই ইগুলো প্রমাণ সহ, সেই প্রমাণ সহ তো আর আপনি পান নাই।
সেটা হচ্ছে প্রমাণ, যে যে পাঠিয়েছে সে তো সিঙ্গার।
তো বন্ধুরা, আমরা আকাশ নিবিড়ের বক্তব্য শুনলাম। তো আপনারা কি মনে করেন আকাশ নিবিড় যে কথাগুলো বলেছে সে কথাগুলোর সাথে আপনাদের কি মত? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।